এটা কি দোকানদার নাকি মোটরসাইকেল ড্রাইভার?
দিছি দিছি ভাই, অনেক জায়গায় দিছি।
ওর দোকানও আছে, ওর বাসা এখানে পাওয়া যাবে গেলে বাসা এখন। ওর দোকান আছে এখানে। ও কি মানে এলাকাবাসী এই হিসেবে এই প্রভাব খাটাইছে, তাই তো?
তো এখন স্বাভাবিক ওদের ডিপার্টমেন্ট হেডকে মারছে, আবার ও হচ্ছে
ওর দোকান আছে, ওইখান থেকে পালাইতে পারবে না। ও স্থানীয় লোক, ওকে ধরা কোনো ব্যাপারই না। এখন তোমাদের প্রবলেমটা আমরা সলভ করতে আসছি, তোমাদের জন্য আমরা আসছি। তোমরা তোমাদের মধ্যে থেকে আমাদেরকে ফোন দিচ্ছ, তোমাদের কলে আসছি, এলাকাবাসীর কলে আমরা আসি নাই। এবং আমি আসার পরে স্টুডেন্টদের কাছে সবার আগে আসছি। তো তোমরা তোমাদের সমস্যাটা কি সেটা তোমাদের কাছ থেকে শোনার জন্য। এলাকাবাসী আমাকে অনেক কিছু বলছে যে এখানে রাস্তা আটকে রাখছো তিন ঘন্টা ধরে। ওরা আমাকে, আমি তো ওদিক থেকে আসছি, ওরা ওই পাশেই ছিল, সিএনজি ড্রাইভার যারা ছিল, ওরা আমাকে অনেক কিছু বলছে, কিন্তু আমি সব কিছু রাখে আমি সবার আগে স্যারের কাছে আসছি।
ঘটনাটা আসলে এটা আনুমানিক নয়টার সময়ের ঘটনা। হ্যাঁ, আমি হঠাৎ করে ফোন পাই আমাদের সহকারী প্রক্টর আশরাফ আশরাফুল ইসলাম না আলম, আশরাফ হোসেন, আশরাফ হোসেনের কাছ থেকে। তো উনি আমাকে ফোন দিয়ে জানায় যে এরকম ওনার ডিপার্টমেন্ট হচ্ছে petroleum and petroleum and mining engineering,
Colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
ওনাদের head of the department professor doctor Shafiqul Islam, উনি গুরুতর আহত হয়েছেন। তো এর কারণটা উনি যেটা পরবর্তীতে ওই স্যারকে জিজ্ঞেস করে পেয়েছি সেটা হলো যে উনি ওনার প্রাইভেট কারে আসছিলেন, তো একজন মোটর বাইক ওয়ালা উনি ওনার ক্রস করছিলেন ওনার সামনে দিয়ে, তো হঠাৎ করে অ্যাক্সিডেন্টলি তার গাড়িতে লেগে যায়। তো উনি হয়তো একটু পড়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছিল। উনি পরবর্তীতে ওই স্যারের সঙ্গে কথা কাটাকাটি এবং স্যারকে ফিজিক্যালি বেশ ভালো অ্যাসাল্ট করে। হ্যাঁ, উনি আসলেই বেশ ইনজুর্ড। তো এর ভিতরে যথারীতি আমাদের স্টুডেন্টরা আসে, আমরা যাই, যাওয়ার পরে চেষ্টা করি ওই ব্যক্তিকে শনাক্ত করার, যে ফর্চুনেটলি উনি ওনার ছবি রাখতে পারছিলেন ওই অপরাধীর অপরাধীর ছবি দিয়ে আমি চেষ্টা করি এলাকায় যারা আছে নেহারিপাড়া, লেক সিটি ওই এলাকায় আমার কিছু পরিচিত আছেন সোশ্যালি, যাদের সাথে আমার সম্পর্ক, তাদেরকে দিয়ে দেওয়ার মাধ্যমে ওনারা আসলে আইডেন্টিফাই করে তার নামটা বলতে পারে। বলার পরেই আমরা পুলিশ প্রশাসনকে ফোন দিই, যথারীতি পুলিশ প্রশাসন আসে, আমাদের প্রক্টর স্যারও আসেন, সবাই মিলে আমরা বলি যে দ্রুত অপরাধীকে গ্রেপ্তার করার জন্য আমরা জোর দাবি জানাই।